নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই বলি, আমি শিক্ষকতার সাথে যুক্ত দীর্ঘদিন ধরে, আপনারা হয়তো অনেকেই জানেন। আমি নার্সারি টু ক্লাস 10 শিক্ষকতা করিয়ে থাকি। আর যারা এই ধরনের শিক্ষকতা করিয়ে থাকছে বা দীর্ঘদিন ধরে করান, তাদের রায়মার্টিন থেকে বই ফ্রিতে দিয়ে যাওয়া হয় প্রত্যেক বছর। আমাকেও প্রত্যেক বছর কিছু বই আমাকে ফ্রিতে দেওয়া হয়, যাতে আমরা স্টুডেন্টদের ভালো করে পড়াতে পারি বা সাহায্য হয় আমাদের অনেকটাই। এবং এর জন্য রায়মার্টিন আমাদের কোনো টাকা আমাদের পেড করতে হয় না, এটি সম্পূর্ণ বিনামূল্যে এই বইটি আমাকে দেয়া হয়েছে। তো সেই জন্য আমারও মনে হয় যে আমার তরফ থেকেও এটি কর্তব্য যে ওনাদের এই বইটি বা এই উদ্যোগটি যাতে আমি আমার দর্শক বন্ধুদের সামনে প্রকাশ করতে পারি বা দেখাতে পারি। অবশ্যই প্রথমেই বলবো, যারা রায়মার্টিন ফলো করেন বা রায়মার্টিনের বই পড়েন তাদের অবশ্যই বলবো যে রায়মার্টিন ফলো করুন, তাতে খুব ভালো রেজাল্ট করা সম্ভব এবং প্রচুর একদম বাছাই করা সঠিক প্রশ্ন এবং সুন্দর করে দেয়া আছে। যারা এই বই ফলো করবে কোশ্চেন অ্যান্সারে, তারা কিন্তু খুব ভালো মার্কস করতে পারে। আজকের যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্লাস 6-এর বই এবং এটি পরিবেশ ও বিজ্ঞানের বই। সেই জন্য এই বইটি আজকে দেখাচ্ছি। 2025 সালে এটি প্রকাশিত হয়েছে, রায়মার্টিন থেকে প্রকাশিত হয়েছে। আর বইটির এবার একটু ডিটেলস দেখে নিই। আপনারা রায়মার্টিনের প্রচুর বই পেয়ে যাবেন কলেজ স্ট্রিটে। যারা পড়াশোনা করছো তারা রায়মার্টিন ফলো করতে পারো, খুবই ভালো ভালো বই পাবে এবং পড়লে খুব ভালো ফল করতে পারবে। এখানে প্রথমে পরিবেশ ও বিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো দিয়ে দেওয়া হয়েছে যাতে স্টুডেন্টরা পড়ে মনে রাখতে পারে। এবং তারপরেই শুরু হয়েছে, এখানে দেখে নিন কি সুন্দর করে কিছু অ্যানিমেলসদের বিষয় দেওয়া হয়েছে, যেমন সুন্দরবনের জীববৈচিত্র্য সম্পর্কে, তা সেখানকার প্রধান প্রধান প্রাণীগুলো সম্পর্কে দেওয়া হয়েছে। এরপরে হিমালয়ের জীববৈচিত্র্য সম্পর্কে দেওয়া হয়েছে। তারপরে শীত ঘুম কোন কোন প্রাণীরা দেয় তাদের দেয়া হয়েছে। তারপর প্রাণীদের শৈশব সম্পর্কে দেওয়া হয়েছে। এইভাবে বেশ কিছু, তারপরে আমাদের বিজ্ঞানীদের অবদান, আমাদের বিশ্ববিখ্যাত কিছু বিজ্ঞানীদের অবদান দেওয়া হয়েছে। তো এরকম কিছু আবিষ্কারের কথা দেওয়া হয়েছে। এইভাবে প্রথমে একটু রিভাইজ করিয়ে দেওয়া হয়েছে বই থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। তো তারপরে এখান থেকে প্রশ্ন শুরু হয়েছে, প্রশ্ন দেওয়া আছে এবং তার অ্যান্সারও করে দেওয়া আছে। সব দিক দিয়ে এই বইটি খুবই সুন্দর বই, বহু প্রশ্ন উত্তরের সমাহার এই বইতে। যদি মানে আমাদের ক্লাস 6-এর স্টুডেন্টরা যদি পরিবেশ বিজ্ঞানের এই বইটি ফলো করেন বা এই কোশ্চেন অ্যান্সারের দিকগুলো দেখেন, তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবে এবং এই বই ফলো করলে কিন্তু খুবই ভালো রেজাল্ট করতে পারবে। কারণ এখানে একদম বাছাই করা প্রশ্ন রয়েছে, আর যে প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করলে তোমরা অবশ্যই ভালো মার্কস করতে পারো। এবং বাবা মায়েদেরও বলছি আপনারা রায়মার্টিন ফলো করতে পারেন। রায়মার্টিনের বই ফলো করলে আপনাদের সন্তানরা কিন্তু ভালো মার্কস আনতে পারবে। এবং সবাইকে বলছি রায়মার্টিন ফলো করুন। আর আমার সাথেও যদি যোগাযোগ করতে চান, আমার কাছে যদি ক্লাস নিতে চান বা ক্লাস নিতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করে নিন। অনলাইন অফলাইন দুইভাবেই সুযোগ সুবিধা রয়েছে। আমি নার্সারি টু ক্লাস 10 বেঙ্গলি মিডিয়ামের ক্লাস করিয়ে থাকি। আরেকটি বিষয় বলে রাখছি, আমার নর্থ কলকাতা ও সাউথ কলকাতায় দুটি জায়গায় আমার ক্লাস করানো হয়। তো আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, আশা করি আপনাদের উপকারে লাগবে। এবং আমার তিনটে ইউটিউব চ্যানেল আছে, আমি তিনটে ইউটিউব চ্যানেল রান করিয়ে থাকি। আমি সবাইকে অনুরোধ করব তিনটে ইউটিউব চ্যানেলই ভিজিট করুন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন এবং প্রচুর শেয়ার করুন। আমি ভ্যালুয়েবল বিষয় অ্যাড করার চেষ্টা করি সমাজে, তো সেই জন্য আপনারাও একটু আপনাদের তরফ থেকে সেই প্রচেষ্টাটা চালান। যত শেয়ার করবেন তত মানুষের কাছে ছড়িয়ে যাবে এবং মানুষের উপকার হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি রায় মার্টিনকে, এই বইটি সম্পূর্ণ বিনামূল্যে আমাকে দেয়া হয়েছে যাতে আমি এই বইটি আমার স্টুডেন্টদের পড়াতে পারি এবং ভালো ফল লাভ করাতে পারি। তো সেই দিক দিয়ে অনেক ধন্যবাদ রায় মার্টিনকে। তো আমার তরফ থেকে যে কর্তব্য ছিল আমি করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।